হায়দ্রাবাদের হালিম সেম এরকম দ্বারা বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। চলুন দেখে নিয়ে যাক কেমন করে বানাচ্ছি। তো মাংসটা পারফেক্ট গলে গেছে কি দেখব। এই যে হাতে করে ছিঁড়া যাচ্ছে, তো পারফেক্ট গলে গেছে, মাংসটা হয়ে গেছে। তো মাংসগুলো উপরি মালা করে ঘুঁটা হচ্ছে, দেখুন হায়দ্রাবাদের হালিম তৈরি হচ্ছে। তো মাংসগুলো দেখুন এই উকড়ি মালা দিয়ে ঘুঁটে ঠিক হালিমের মতনই হয়ে যাচ্ছে। তো এখানে সব রকম ডাল, চাল আর গম সব সেদ্ধ হয়ে গেছে, এটাও দেওয়া হবে, দিয়ে ঘুঁটা হবে। পেঁয়াজ কাটাগুলো বেরেস্তা করে নেব, সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এতে সাদা তেল আছে, এই যে ঘি দিয়ে দিচ্ছি খানিকটা, বেশ ঘিটা গরম হয়ে গেলে নামিয়ে নেব। বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, এই যে ঘি গরম করা আছে, ঘি আর সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়বো, পুরো মিক্স করে নেব। তেল, ঘি, পেঁয়াজের বেরেস্তা সব মিশানো হয়ে গেছে। তো পারফেক্ট ডালিম হালিম রেডি। তো এতে অল্প ঘি দিয়ে দিয়েছি।
আর কত তাড়াহুড়ো করে বুদ্ধি করে শুনি।
তো পারফেক্ট হায়দ্রাবাদের হালিম রেডি।